Assalamualaikum দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা ভয়ানক রকমের দুর্দান্ত হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা পাবলিক ডিমান্ড ভিডিও এবং আমরা আজকের ভিডিওর সম্পূর্ণ ইনফরমেশন আমি দর্শকদের কাছ থেকে কালেক্ট করেছি। আজকের ভিডিওর কোনো ক্রেডিট আমার মাঝে নেই বা আমাকে কেউ বলতে পারবে না যে ভাই এই জিনিসটা আপনি টোটালি নিজের থেকে দিয়েছেন না। আজকে আমার সমস্ত ভিডিওর যাবতীয় যত ইনফরমেশন, যত কালেকশন, সব কিছু পেতে হেল্প করেছেন আপনারা আমাকে, আর আপনারা আমাকে আজকে এই ভিডিওটা দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করেছেন। বাট এর মধ্যে থেকে দর্শক একটা ইনফরমেশন আমার থাকবে আজকে। আমি আজকে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিচ্ছি, একটা হার্ড, একটা হার্শ ডিসিশন। সেটা হচ্ছে হাসান এবং ইসরাতের খুব সম্ভবত আমি খোঁজ পেয়েছি তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। এই খুশিতে আমাদের না, না আমি খুশি হচ্ছি না আপনারা খুশি হবেন আমি জানি। হাসানের ক্ষেত্রে বলছি, হাসান এই খুশিতে সে তৃতীয় বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছে। শুনে একটু অবাক হলেও এটাই বাস্তব। হাসান কিন্তু প্রথম ওয়াইফের ক্ষেত্রেও ইসরাতকে ডিভোর্স দিয়ে জাস্ট যখন ডিভোর্স হয় তখন আপনাদেরকে জানায়। এইবারও ঠিকই হাসান রূপার সাথে একদম ডিভোর্স অফিসিয়ালভাবে কমপ্লিট করার পর আপনাদেরকে জানাবে। ততদিনে হাসান আরেকটা বিয়ের পিঁড়িতেও বসে যাবে। কথা হচ্ছে এক বউ ছাড়ে আরেক বউ ধরে, এভাবে কতকাল কতদিন? দর্শকরা যেটা পছন্দ করবে না একটা ছেলের কাছ থেকে এরকম, কারণ সব বই কি একটা ছেলের খারাপ হয় নাকি ও ছেলের ভিতরেই কোনো দোষ আছে, এটা একটু বুঝে শুনে দেখা দরকার। বাস্তবিক অর্থে হাসান কি আসলে তৃতীয় বিয়ে করবে কিনা সেটাই এখন আজকে আপনাদেরকে জানানোর পালা। কারণ আপনারা হয়তো একটা জিনিস সবাই জেনে গেছেন এতক্ষণে যে হাসানের তৃতীয় বিয়ে নিয়ে খুব জোর, মানে বড় জোরসোর একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে ঘটনার সত্যতা কতটুকু এবং হাসানের সাথে যেই মেয়েটার বিবাহ ঠিক হবে বলা হচ্ছে বা ঠিক হয়েছে ধরা হচ্ছে, সেই মেয়েটা কিন্তু হাসানদের পরিবারেরই একজন আত্মীয়। তাহলে দেখুন বিষয়টা কিন্তু দুয়ে দুয়ে চার কেমন যেন মিলেও যাচ্ছে। হাসানের সাথে তৃতীয় বিয়ে নাকি হাসানের পরিবারেরই একজন সদস্যের সাথে হতে যাচ্ছে। আপনারা হয়তো এর জন্য ঋষির নামটা মেনশন করতে পারেন, বাট আমি জানিয়ে রাখি আজকের ভিডিওতে ঋষির নাম একটা বারের জন্য আসবে না। এখানে অন্য কারো নাম উঠে এসেছে যে কিনা নিজেও ডিভোর্সড। বুঝতে পারছেন দর্শক অনেকেই বা গেস করে নিয়েছেন আমি কার কথা বলছি। সো আজকের ভিডিওতে থাকছে হাসানের তৃতীয় বিয়ে। হাসান কবে তৃতীয় বিয়ে করতে যাচ্ছে, কার সাথে করতে যাচ্ছে, কেনই বা করতে যাচ্ছে, আর রূপার সাথে হাসানের সম্পর্কের প্রহসনের শেষ কোথায়, ডিভোর্স দিয়ে নাকি আবার পুনর্মিলন দিয়ে। আসলে হাসানের জীবনের সম্পর্কগুলোর অর্থটাই কেমন যেন অনর্থক হয়ে যায়। আজকে সেগুলোর ক্যালকুলেশনের সমাধান নিয়েই আমার এই ভিডিওটা। এবং আমি ভিডিও শুরুতেই আজকে একটা কথা জানিয়ে রাখি দর্শক, আগেও বলেছি আবার আপনাদেরকে সতর্ক করে বলছি, হাসানের ইস্যুটা যেহেতু আমি শুরু করেছি, ওর বিষয়টা নিয়ে আমি বিভিন্ন জায়গা থেকে সোর্স নিয়ে আপনাদেরকে সহজ সাবলীল ভাষায়, মার্জিত ভাষায় আপনাদেরকে ভিডিও দেওয়া শুরু করেছি এবং আমি কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন প্রত্যেকটা ইনফরমেশন অথেন্টিক দিয়েছি। এখন পর্যন্ত কোনো ভুল ইনফরমেশন আপনাদেরকে ছড়াইনি। সো আমার চ্যানেলের মাধ্যমে যতটুকু ইনফরমেশন আপনারা পাবেন বুঝে নেবেন দর্শক, এগুলো সব কিছু অথেন্টিক। বাট এর বাইরে যদি আপনারা কোনো ইনফরমেশন অন্য কোনো জায়গা থেকে শুনে আমার কাছে এসে কোশ্চেন করেন বা আপনারা নিজেরা ভ্রান্ত হন জেনে, জাস্ট মনে রাখবেন আপনারা প্রতারিত হয়েছেন। কারণ অথেন্টিক ইনফরমেশন কিন্তু সবাই আপনাকে দিবে না, সবাই মনোরঞ্জন করে অনেক ধরনের কথাবার্তাই ছড়াবে অনেকের নামে, যেগুলো আসলে কোনোভাবেই সমীচীন না। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করে নিয়ে অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতেই হাসান আর রূপার সম্পর্কের প্রহসনের একটা ইতি টেনে দিতে চাই। এতদিন অবধি একটা ভিডিও বিষয় নিয়ে আমি করে গেছি, সেটা হচ্ছে হাসান আর রূপার মধ্যে মনোমালিন্য, হাসান আর রূপার মধ্যে কোনো যোগসূত্র নেই, তাদের মধ্যে কোনো মিল মহব্বত নেই, লম্বা সময় ধরে রূপাকে হাসানের সাথে দেখা যাচ্ছে না, এর পরিণতিটা কবে শেষ হবে, কতদিন নাগাদ চলবে এরকম। তো এই সমস্ত ব্যাখ্যা দিতে গিয়ে মানে কেঁচো ঘুরতে গিয়ে সাপ বের হয়ে এসেছিল। দেখা গিয়েছিল হাসান রূপাকে নিয়ে তার সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে তাই বলেছে, রূপাও তার শ্বশুরবাড়ি নিয়ে তার সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে তাই বলেছে। তখন বোঝা যাচ্ছিল দুই পরিবারের মধ্যে কিন্তু কোনের মতের মিল নেই। এবং পরবর্তীতে আমার এই দেওয়া ভিডিওগুলোর পর কিন্তু হঠাৎ করে দেখা যায় রূপার বড় ভাই তার দেওয়া পোস্ট ডিলিট করে দেয়, রূপা তার নিজের ফেসবুক আইডি প্রোফাইল লক করে দেয়, হাসান রূপাকে নিয়ে বলা পোস্টগুলোকে ডিলিট করে দেয়। অনেকগুলো ঘটনা আমার ভিডিও রেশ ধরে কিন্তু ঘটে গিয়েছিল রিসেন্টলি। তখন আমি একটা জায়গাতে ভুল হয়েছিলাম, সম্ভবত এখন মনে হচ্ছে রিয়েলাইজ করছি যে রূপার হাসান হয়তো মিলে যাবে, কিন্তু আসলে সেটা ভুল ছিল। রূপার হাসান মিলছে না, তাদের মধ্যে বরং ডিভোর্সের প্রক্রিয়াধীন কার্যকলাপ চলছে। কিন্তু একটা ঘটনা ঘটেছে, সে ঘটনা আমি আপনাদের কাছে খুলে বলি। প্রথমত দর্শক, হাসান জানে রূপার সাথে সে আর সংসার করবে না, রূপাও জানে হাসানকে সে ডিভোর্স দিয়ে দিচ্ছে। কিন্তু ঘটনা হয়েছে যেটা, এখন যেহেতু রূপা জানে হাসান তার কিছুই লাগে না, তো সে তার নিজের মনের কথা, তার অত্যাচারিত হওয়ার ঘটনাগুলো সে একে একে করে তার ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে, গুণীজনের বাণীর মাধ্যমে শেয়ার করতে শুরু করে এবং মানুষজনদেরকে জানাতে থাকে সে কতটা ভয়ঙ্কর একটা দিন তার শ্বশুরবাড়িতে লিড করে এসেছে হাসানের মতো একটা মাম্মাস বয়ের সাথে। আবার হাসানও তার মতো করে রূপার নামে বিভিন্ন ধরনের কুৎসা রটাচ্ছিল যে রূপা নাকি একটা পুরুষরূপী মহিলা, যেটা অনেক বড় একটা অপবাদ দিয়েছিল হাসান। আর রূপার এখানে অন্যায় কী ছিল? রূপা কিছু গরিব দুস্থ, কিছু গরিব মানুষকে সাহায্য সহযোগিতা করতো, কোনো একটা এনজিওর সাথে সে যুক্ত ছিল। আমার লাস্ট ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন হাসানকে নিয়ে করা ভিডিওতে।
তো এই কারণে হাসানের এটা পছন্দ হতো না এবং রূপা চেয়েছিল হাসানের সাথে সুন্দর মতো কাম্মি শিশির মতো ঢাকায় থাকতে for their better future, but হাসানের সেটা ভালো লাগেনি। হাসান সে তো মাম্মাস বয়, সারাদিন মাম্মা মাম্মাই করতে থাকবে, আম্মু আম্মু করবে। তো সে মাম্মাস বয়, সে তো অবশ্যই রংপুরে থাকবে, বাট রূপা সেটা ভালো লাগেনি। তো এই সমস্ত দুই দুই তিন তিন করতে করতে তাদের মধ্যে একটা বড় ধরনের মনোমালিন্য হয়ে যায়। পরবর্তীতে সে ভাঙা মন আর জোড়া তারা লাগাতে পারেনি, তাদের মতের মিল হয়নি। সামান্যতম এক দেড় বছরের বিয়ের সম্পর্কটা তাদের নিমিষেই ভেঙে যায় এবং তারা ডিসিশন নেয় এভাবে করে একসাথে থাকা যায় না। আর একটা জিনিস বুঝবেন দর্শক, খারাপ ভাষা দিয়ে বলবো, ধরেন আপনার শরীরে কাপড় চোপড় আপনি কেন পরেন, আপনি কাপড় চোপড় পরেন কেন? সেই সেম কারণের জন্য আমিও কাপড় চোপড় পরি। সো আমি উদাহরণ দিই, আমি কেন পরি? আমি বাইরে গেলে কাপড় চোপড় পরি আমাকে সুন্দর দেখানোর জন্য না, সেটা তো সেকেন্ডারি কারণ। প্রাইমারি কারণ আমার লজ্জাস্থান ঢাকার জন্য। আমি আমার লজ্জাস্থানকে গোপন রাখার জন্য আমি কাপড় চোপড় পরি। আর সেকেন্ডারি কারণ হচ্ছে গৌণ কারণ, যে সুন্দর কাপড় চোপড় পরলে আমাকে দেখতে সুন্দর লাগবে, মানুষের ফোকাল পয়েন্টে আমি থাকতে পারবো, এই। বাট মেইন কারণ কিন্তু লজ্জাস্থান ঢাকা। এখন ধরেন দর্শক, আমি একদিন কাপড় চোপড় খুলে একদম একদম খুলে সব কিছু খুলে একদম উলঙ্গ আমি রাস্তায় হাঁটাহাঁটি করে আসলাম, পুরো বাংলাদেশ ঘুরে আসলাম, লজ্জা টজ্জা কাটিয়ে। তার মানে এর পরদিন যদি আমি জামা কাপড় পরে রাস্তাতে ঘুরি, আমার কাছে কিন্তু খুব একটা কিছু মনে হবে না আজকে আমাকে সুন্দর লাগলো নাকি খারাপ লাগলো, কারণ এর আগের দিন আমাকে সবাই খালি গা অবস্থা দেখে ফেলেছে। তো এরপর আমি যতবারই খালি গা হয়ে বের হবো না কেন, আমাকে কেউ রাস্তাঘাটে আমার দিকে তাকিয়েও থাকবে না যে আচ্ছা এই মানুষটা তো খালি গা হয়ে বের হয়েছে, কেন বের হয়েছে একটু দেখি, কারণ তারা বুঝবে ওকে, ও তো এর আগের দিনও বের হয়েছে, সো তাকে দেখার কিছু নেই। তো তখন আমি এটার সাথে ইউজ টু হয়ে যাবো, মানুষজন ইউজ টু হয়ে যাবে, আমাকে কেউ তখন পাত্তাও দিবে না, বা আমাকে দেখে তার কারো কিছু লজ্জাও লাগবে না, আমারও লজ্জা লাগবে না। তো আমি এই কথাটা বললাম এই কারণে, হাসান অলরেডি একবার ডিভোর্সড, হাসানের ক্যারেক্টার সম্পর্কে আমরা সবাই জানি, একরোখা ছেলে, মাম্মাস বয়। তো সেই সেই সমস্ত দিক থেকে হাসান আবার বিয়ে করেছে, কনসিকুয়েন্স তার আবার ডিভোর্স হচ্ছে। তো দেখুন হাসানের লাইফে পরপর ডিভোর্স, দুইটা ডিভোর্স, দুইটা বই কি খারাপ ছিল, দুইটা বইয়ের কি অবস্থা মেন্টালি একই রকম ছিল না আলাদা ছিল? তো হাসান কারোর সাথে সংসার করতে পারেনি এবং কারণ ছিল একটাই, একই কারণ, এবং দুই বউর সাথে কিন্তু তার ডিভোর্স হয়ে গেছে। এখন কথা হচ্ছে হাসান যদি এখন নতুন করে তৃতীয় বিয়ে করে, এই বিয়েতে কিন্তু আপনাদের আর কারো কোনো আবেগ অনুভূতি ইন্টারেস্ট থাকবে না, কারণ আমরা ধরে নিয়েছি হাসানের জীবন মানে হচ্ছে ছয় মাস পর পর সে বিয়ে করবে। সে ভাবতে পারে সে হয়তো সুন্নত পালন করছে, কিন্তু আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে হাসানের সীমিত জ্ঞান তাকে ধ্বংসের কাতারে নিয়ে যাবে। ইসলাম সম্পর্কে হাসানের জ্ঞান ন্যূনতমটাও কিন্তু নেই। তারা খালি পারে তাদের নিজেদের সুবিধা মতো কিছু হাদিস, কিছু কোরআনের আয়াত ফেসবুক বা এদিক সেদিক থেকে কালেক্ট করে সেগুলোকে বারবার আপনাদেরকে শো অফ করতে, এই যে দেখুন ইসলাম এইটা এটা বলা আছে, কিন্তু ভাই ইসলামে তো আরও অনেক কিছুই বলা আছে, কয়টা পালন করেন? শুধু নিজের সুবিধা অনুযায়ী যেটা চোখের সামনে পড়ে গেল সেটাকেই চোখের সামনে থেকে এনে বারবার হাইলাইট করে দেখাবেন, সেটাকে ধর্ম পালন করা বলে না হাসান ভাই।
যাই হোক, হাসানের সাথে রূপার সম্পর্কের ইতি অতি সত্বর ঘটে যাবে। বুঝতে পারছেন আমি কি বুঝাচ্ছি দর্শক? ইসরাতের সাথে হাসানের যেমন ডিভোর্স হয়েছে, রূপার সাথেও হাসানের ডিভোর্স প্রক্রিয়াটা এখন বর্তমানে প্রক্রিয়াধীন। বুঝতে পারছেন? তার মানে রূপাকে আর হাসানের চ্যানেলে দেখা যাবে না। একটা জিনিস বুঝবেন, কোরবানির ঈদ গেল, রূপা কিন্তু আসেনি। আচ্ছা, রূপা আসেনি, হাসান তো পারতো সে যে কোরবানিটা দিয়েছে সেটার গোস্ত যেটা সেটা রূপার বাসাতে দিয়ে আসতে, আত্মীয়ের ভাগটা সেটাও দিতে চায়নি, রূপার সাথে কথাবার্তাও বলেনি। তার মানে কিন্তু স্পষ্ট ভাষায় বোঝা যাচ্ছে রূপার সাথে হাসানের সম্পর্কটা ইতিমধ্যে ক্লোজ হয়ে গেছে। এখন আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, ভাই তাহলে এই যে মাঝখানে রূপা যে তার ফেসবুকের থেকে এতগুলো কথা লিখেছিল, আবার সেটাকে সে ডিলিটও করে দিয়েছে, হাসানও ডিলিট করে দিয়েছে, রূপার ভাইও ডিলিট করে দিয়েছে, এটার তাৎপর্যটা কি, এটার সিগনিফিকেন্সটা কি, এটা একটু বুঝিয়ে বলেন। অবশ্যই বলবো। বিষয়টা হচ্ছে দর্শক, হাসান একটা মটোতে বিশ্বাসী, রূপাও শিক্ষিত যেহেতু সেও হাসানের মতো সেম মটোতে বিশ্বাসী। সেটা হচ্ছে, আপনারা দেখুন তাহসান মিথিলা আমাদের একদম চিরচেনা একটা নাম, তারা যখন হঠাৎ করে ডিভোর্সের ডিক্লারেশন দেয় তাদের সোশ্যাল মিডিয়া থেকে, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ তাজ্জব হয়ে গিয়েছিলাম, এটা কি বলছে। কারণ এখনও বাংলাদেশে অজস্র কাপল আছে যারা বিয়ের আগে হোক বিয়ের পরে হোক তারা নিজেদেরকে তাহসান আর মিথিলার মতো মনে করত। তারা ভাবতো আমরা তাহসান আর মিথিলার মতো সম্পর্ক করব। কিন্তু সে তাহসান আর মিথিলাই সবার চোখে ধুলা দিয়ে কিন্তু তারা তাদের বিচ্ছেদের ডিক্লারেশন দিয়ে দিয়েছিল তাদের সোশ্যাল মিডিয়া থেকে। তখন কিন্তু কেউ এটাকে সহজে মেনে নিতে পারেনি। কিন্তু দেখুন তাদের মধ্যে খুব ইজিলি মনে হচ্ছে আমাদের ডিভোর্স হয়ে গেছে। আবার দেখুন ডিভোর্সের পর তারা এখন একসাথে সিনেমাও করছে, ওয়েব সিরিজ করছে, একসাথে দেখা সাক্ষাৎও করছে। মনে হচ্ছে না যেন তারা কোনো এক সময় তাদের ডিভোর্স হয়েছে, বোঝাই যাচ্ছে না, এমনভাবে তারা মিশে আছে। আসলে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি দর্শক, একটু গূঢ় তত্ত্বটা বোঝার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আমি যেটা বলছি যে তারা সামাজিকতার একটা শিক্ষা তাদের ভিতরে আছে। তারা জাস্ট চায় তাদের যে পার্সোনাল লাইফ, তাদের যেটা ইন্ডিভিজুয়াল লাইফ, একটা যে ব্যক্তিগত লাইফ আছে, এটার সাথে তারা তাদের প্রফেশনাল লাইফের কোনো ক্ল্যাশ ঘটাতে চায় না। যদি আরও সহজভাবে বলি, তাহসান সে কিন্তু একটা ব্যক্তি মানুষ, মিথিলা সেও একটা ব্যক্তি মানুষ। তাদের একটা দাম্পত্য জীবন কোন এক সময় ছিল, কিন্তু বর্তমানে তাদের সে দাম্পত্য জীবনটা নেই। আবার তাদের কিন্তু একটা প্রফেশনাল লাইফও আছে। যেমন তাহসান কিন্তু একজন সিঙ্গার প্লাস একজন অ্যাক্টর, আবার মিথিলা সে কিন্তু একজন সিঙ্গার আবার একজন অ্যাক্টর। তো এখন যদি তাহসান তার যে প্রফেশনাল লাইফ আছে সেই লাইফের সাথে তার ব্যক্তিগত লাইফটাকে মিলিয়ে ফেলে, তাহলে সে কিন্তু তার প্রফেশনাল লাইফটাকে হ্যাম্পার করবে, সে তার নিজের পার্সোনাল লাইফে হ্যাম্পার করবে, কোনোভাবে ভালো থাকতে পারবে না। সেটা কিভাবে? তাহসান যদি এখন তাদের ডিভোর্সের পর, বিচ্ছেদের পর বারবার করে আপনাদেরকে বলে হ্যাঁ মিথিলা আমার সাথে এটা করছে, মিথিলা আমার সাথে সেটা করছে, মিথিলা ভালো মেয়ে না, তাহলে যেটা হবে, সে যে এখন সোশ্যাল মিডিয়াতে যতটুকু কাজ করতে পারছে বা যতটুকু সম্মান বজায় রাখতে পারছে সেটা সে করতে পারতো না। কারণ সে যখন মিথিলাকে নিয়ে দুটা কথা বলতো, তখন মিথিলা কিন্তু পাল্টা জবাব দেওয়ার জন্য সেও তিনটা কথা বলতো, এতে করে পরিবেশটা আরও ঘোলাটে হতো। একটা কথা মনে রাখবেন, একটা ডাস্টবিনে আপনি যত বেশি ময়লা আবর্জনাকে গুতাগুতি করবেন, দুর্গন্ধ তত বেশি ছড়িয়ে পড়বে। বিশেষ করে আপনি যত ডিপে ঢুকবেন তত বেশি কড়া দুর্গন্ধ ছড়াবে দর্শক। বাট একটা ময়লাকে আপনি যদি ওভাবে রেখে দেন দেখবেন দুর্গন্ধ অত বেশি ছড়াবে না, কিন্তু আপনি ওটাকে নাড়াচাড়া করলে যত ডিপে যেতে থাকবেন ভিতরের গন্ধ কিন্তু আরও বেশি তীব্র হয়, আরও বেশি প্রকট হয়, আর আরও বেশি বিশ্রী হয়। তার মানে একটা ঘটনা আপনি যত বেশি ভিতরে ঢোকার চেষ্টা করবেন, যত ডিপলি জানার চেষ্টা করবেন, দেখবেন ওখান থেকে খালি বাজে খবরই আসতে শুরু করেছে, ভালো কোনো খবর পাবেন না। এরা দ্বারা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে হাসান আর রূপা তারা কিন্তু মিউচুয়ালি ডিভোর্স করেছে। রূপাও চেয়েছে হ্যাঁ আমরা ডিভোর্সে যাই চলো, আবার হাসানও আচ্ছা ঠিক আছে আমাদের বনি মনে হচ্ছে না চলো ডিভোর্স করে ফেলি, কারণ আমার লাইফে অলরেডি একটা ডিভোর্স আছেই, তোমাকে ডিভোর্স দিলে আমার কি গায়ে লাগবে। আবার আপনার রূপার ক্ষেত্রে হয়তো একটা বিষয় জানেন, সো সে আমি তার পার্সোনাল লাইফ নিয়ে বেশি একটা কথা বলবো না, কারণ সে যেহেতু সোশ্যাল মিডিয়াতে নেই, সো আমার তাকে নিয়ে কথা বলার দরকার নেই। সে তার পার্সোনাল লাইফে কয়টা বিয়ে করলো না করলো সেটা নিয়ে আমার রূপাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বাট যেহেতু হাসান আছে, হাসানকে নিয়ে এখানে কথা হবে। হাসানের মটো হচ্ছে তার যেহেতু আগে একটা ডিভোর্স হয়েছে, এখন যদি সে আরও দশটা ডিভোর্সও করে তার কোনো গায়ে লাগবে না, কারণ তার চক্ষু লজ্জা শেষ। তো সেই ক্ষেত্রে রূপার সাথে হাসান কিন্তু মিউচুয়ালি ডিভোর্স করেছে। এতে করে যেটা হয়েছে তারা দুই পক্ষেই চাবে তারা দুই পক্ষের সম্মান বজায় রাখুক, কারণ আজকে রূপার সোশ্যাল মিডিয়াতে দশটা কথা বললে হাসানও ক্ষমতা রাখে পনেরোটা কথা বলার, এতে করে কিন্তু তাদের মধ্যে তিক্ততা বাড়তেই থাকবে ডিভোর্সের পরও। এর জন্য রূপা যখন এই ধরনের কার্যকলাপ শুরু করেছিল, হাসানকে নিয়ে কথা বলা, তার পরিবার সম্পর্কে সব কিছু লিক করা, রূপার বড় ভাই শুরু করেছিল এবং হাসানও শুরু করেছিল রূপাকে নিয়ে ইনডিরেক্টলি আজে বাজে কথা বলা, এবং সেই সময় যখন আমি ভিডিওটা দেই তখন তারা আবার দুজন মানে দুজনে মিউচুয়াল হয়ে যায় যে আচ্ছা আমরা ডিভোর্স করে ফেলেছি দুজনের মধ্যে ভালো কথা, কিন্তু আমরা এখন এটাকে স্টপ করি, কারণ হাসানের একটা পার্সোনাল লাইফ আছে, আবার একটা প্রফেশনাল লাইফ আছে, আবার রূপারও একটা প্রফেশনাল লাইফ আছে। এখন তারা যদি এভাবে মানে ফেসবুকে বা সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যদি কথা ছড়াছড়ি করতে থাকে তাদের প্রফেশনাল লাইফে কিন্তু একটা হ্যাম্পার পড়বে। এই জন্য তারা মিউচুয়ালি একটা এগ্রিমেন্ট এসেছে যে তারা এই ধরনের কার্যকলাপ আর করবে না, রূপাও হাসানকে নিয়ে কোনো কথা বলবে না, হাসানও রূপার নামটা উচ্চারণ করবে না, এবং পরবর্তীতে ডিসিশন মোতাবেক তারা সবাই তাদের পোস্টগুলোকে ডিলিট করে দিয়েছে। এখন যে যার মতো করে ফ্রিডমলি চলাফেরা করছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে। সো বুঝতে পারছেন কেন পোস্টগুলোকে ডিলিট করা হয়েছিল। আপনারা বা আমরা এটা ভেবেছিলাম যে হাসান হয়তো আবার এক হয়ে যাচ্ছে, এই জন্য তারা ডিলিট করে দিয়েছে। আসলে ঘটনা এমনটা না, তারা মিউচুয়ালি ডিভোর্সে গিয়েছে, তারা কেউ কারো সম্মানহানি করতে যাচ্ছে না, কেউ কারো সম্মান নষ্ট করতে যাচ্ছে না, বিধায় তারা পোস্টগুলোকে ডিলিট করে একজন আরেকজনের সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করেছে। That's enough, এতটুকুই ছিল। So moral of the story, Hasan আর রূপারও কিন্তু পরিণতি একই হচ্ছে, ডিভোর্স। তার মানে হাসান এখন দ্বিতীয়বারের মতো বিধবা হয়ে গেছে, বাট দুঃখ পাওয়ার কিছু নেই, হাসান আবার তৃতীয়বারের মতো বিবাহের পিঁড়িতে বসতে যাচ্ছে। এখন কোশ্চেন করবেন, ভাই বিয়ে একটা ভাঙতে পারলো না, আরেকটা বিয়েতে বসতে যাচ্ছে, এটা কোন ধরনের ইনফরমেশান দিলেন? আপনি কি আমাদের সাথে ফাইজলামি করছেন? না দর্শক, ফাইজলামি করছি না, আমি এটা নিয়ে একটু সন্দিহান, কারণ আমি এই জিনিসটা গতকালকে মাত্র দেখেছি। এখন একটা কথা আছে দর্শক, যাহা রটে তাহার কিছু তো বটে। মানে ছোট্ট কথা বলতে গেলে যে ধরেন আপনি অনেক গুজব শুনলেন, সব গুজবই মিথ্যা, কিন্তু যেহেতু একটা গুজব রটেছে তার মানে সেখানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলেও কিন্তু কিছু সত্যতা থাকবে। ধরুন আপনি একটা মানুষকে নিয়ে দশটা কথা বললেন, নয়টাই মিথ্যা, বাট একটা কিন্তু সত্য হওয়ার একটা সম্ভাবনা, সমূহ সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে হাসান যে তৃতীয় বিবাহ করছে সেটা আমার কথা না, বা আমি এটা এখন পর্যন্ত কোনো জায়গাতে ইনফরমেশন কালেক্ট করিনি। আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি দর্শক, আবারও বলছি, আমি কোনো অথেন্টিক ভিডিও দিলে যখন আমি ওভার শিওর হয়ে কোনো জায়গা থেকে ইনফরমেশন পাই তখন আমি সেটা জানিয়ে দিই যে দর্শক আমি যা বলছি এর বাইরে কোনো সত্য নাই, আমার কথাই একদম পরিণত সত্য। কিন্তু আজকের ভিডিওতে আমি আবার বলে দিচ্ছি যে আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এটার ভিত্তি কিন্তু আমি না, এটার ভিত্তি আপনারা। আমি একটা দর্শক, কয়েকজন দর্শকের কথা শুনে আমি ভিডিওটা দিচ্ছি। সো এটা কতটুকু সত্য সেটা জাস্টিফাই করার দায়িত্ব আপনাদের এবং সেটা আমারও, বাট এই জাস্টিফাইটা আমি করা শুরু করব। আমি ইন ফিউচার আমি যদি খোঁজখবর নিয়ে এটা জানতে পারি সত্যটা, সেটারও একটা অথেন্টিক ভিডিও আমি নিয়ে আসবো। বাট আজকে আপাতত এখন পর্যন্ত আমি এটা এখন পর্যন্ত শিওর না। সো আমি বলবো না যে আমি যেটা বলছি সেটা অথেন্টিক একদম, বা আপনারা বিশ্বাস করে ফেলুন, আমি এটা বলবো না। বাট আমি যতটুকু জেনেছি বিভিন্ন ইউটিউবের ভিডিও কমেন্ট সেকশন থেকে সেটা আমি শেয়ার করবো। যেমন আমি কিছু কমেন্ট পড়ছি, এই কমেন্টগুলো হচ্ছে দর্শক আপনারা সাদিয়াকে চিনেন, যে সাদিয়া জুবা যাদেরকে আপনারা চিনেন, আর শিশির কামিজের একটা আত্মীয়, আসলে কেমন আত্মীয় সেটা আপনারা সবাই জানো, সো আমার এখানে আর এক্সপ্লেন করার কিছু নেই। তো সাদিয়ার কিন্তু একটা চ্যানেল আছে সাদিয়া ভ্লগস নামে, তো সেই চ্যানেলে কিছু কমেন্ট রিসেন্টলি দেখা যাচ্ছে, সেই কমেন্টের কিছু নমুনা আমি আপনাদেরকে একটু শেয়ার করে আসি। সাদিয়া ভ্লগসে একটা কমেন্ট এসেছে গতকালকে, আমি দেখেছি, আম্বার কেল্লার এরকম একটা নাম দিয়ে কমেন্ট এসেছে। লেখা হয়েছিল, সাদিয়াকে বলছে তিনি, তুমি কেন সত্য বলছো না যে গতকাল কাম্মি ও তার পরিবার রাতে তোমার বাড়িতে বিয়ের উপহার নিয়ে এসেছিল? হাসানের ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর জুবা ও হাসানের বিয়ে হচ্ছে, আমার প্রতিবেশীরা এইসব জানে, আপনার আত্মীয়রা জানেন, তাহলে আপনি আপনার দর্শকদের কাছ থেকে সত্য লুকাচ্ছেন কেন? তো এখানে আরেকজন বলেছে, আচ্ছা হাসানের তাহলে তিন নম্বর হাঙ্গাইল্লা হতে চলছে। হাঙ্গাইল্লা আবার কি জিনিস বুঝলাম না, আচ্ছা যাই হোক। পরে আবার তিনি বলেছেন আরেকজন, সেদিন সাইমা আন্টির বাসায় একটা বড় অনুষ্ঠান ছিল, কাম্মি জুবার আঙ্গুলে বাগদানের আংটি দিতে চেয়েছিল, আমি জানি না সাদিয়া কেন গোপন রাখছে, তবে জুবার স্বামী খুশি কারণ সে ইতিমধ্যে বিয়ে করেছে। দর্শক আপনারা যারা জুবাকে চিনেন হয়তো জেনেছেন যে জুবার যে বিয়ে হয়েছিল কিছুদিন আগেই, মানে মাসখানেক হয়েছে, তারও কিন্তু সংসারটা ভেঙে গিয়েছে একরকমের। সো সেই বিষয়ে নিয়ে আমি কথা বলবো না, সেটা তাদের পার্সোনাল ইস্যু, আমি সেখানে যাব না। কথা হচ্ছে খালি হাসানকে নিয়ে। তো আরও কিছু কমেন্ট আমি একটু শেয়ার করে আসি। এখানে লিপু আহমেদ এই আপুটা কমেন্ট করে বলেছে, জুবার বিয়ে হয়েছে, আবার বাচ্চাও আছে, আর হাসানের ডিভোর্স হয়ে গেছে, ওনার রূপার সাথে বিয়ে হইল কয়দিন আগে, ওরা কক্সবাজার গেল, কত জায়গায় ঘুরলো, বুঝলাম না কিছু, ঘটনাটা যদি কেউ বুঝাই দিত ভালো হতো। কষ্ট করে আপু আমার আজকের ভিডিওটা দেখে যান, সব কিছু বুঝে যাবেন।
আসলে দর্শক যেটা হয়েছে, হাসানদের পরিবারের এখন যেটা বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি, বিয়েটা কেন যেন তাদের টিকছে না। যেমন হাসান ইসরাতের সাথে সম্পর্কটা ভেঙে দিল ডিভোর্স করে, রূপার সাথে সম্পর্কটাকে ভেঙে দিল ডিভোর্স দিয়ে, আবার ওদিকে এই যে জুবার কথা নতুন নতুন শোনা যাচ্ছে। সো এই যে এখন যে হাসান ডিভোর্সের পর একা বসে আছে, জুবা বসে আছে, ধারণা করা হচ্ছে কমেন্ট সেকশন থেকে আমি জানতে পারছি তাদের চ্যানেলে যে হাসান এবং জুবার মধ্যে নাকি একটা বিয়ের জোর গুঞ্জন চলছে। কাম্মি নাকি জুবাকে এবার আংটিও পরিয়ে দিতে চেয়েছিল। আসলে আমি জানি না ঘটনার সত্যতা কতটুকু, সো আমি আপনাদেরকে বলবো না দর্শক, আমি যা বলছি সবই সত্য বলছি। আমি আপনাদেরকে সবই শেয়ার করছি যেগুলো আমি নিজে ইউটিউবে দেখেছি তাদের চ্যানেল থেকে, সেগুলো আমি শেয়ার করছি। সো এর বাইরে সত্যতা থাকতেও পারে, আমি এগুলো অ্যানালাইসিস করব, হোমওয়ার্ক করব, যদি আমি এখান থেকে ভালো কিছু জানতে পারি, অথেন্টিক কিছু জানতে পারি, তখন সেটা জানিয়ে দেবো। বাট হ্যাঁ, আজকে আমি যা বলছি এগুলো কিন্তু আমি একটাও শিওর না, এগুলো সব কমেন্ট সেকশনে আমি যা যা দেখেছি সাদিয়ার চ্যানেলে, আপনারা যাকে সাদিয়াস ডেলি ভ্লগ হিসেবে চেনেন তার চ্যানেলের কমেন্ট সেকশন থেকে আমি কিছু জিনিস আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি মাত্র। এখানে আরেকজন লিখেছে ক্রেজি বউ কুকিং, উনি বলেছেন যে ছেলের দুটা বউই চলে গেছে তার সাথে আঘাতপ্রাপ্ত মেয়েকে জড়িয়ে আর নতুন করে কষ্ট দিয়েন না। মানে জুবার কথা বলছে, জুবার যেহেতু ডিভোর্স হয়েছে, আবার হাসানের অলরেডি দুটো বউ চলে গেছে, সেখানে ইনি পরামর্শ দিয়েছে জুবাকে জন্য হাসানের সাথে বিয়ে দেওয়া না হয়, কারণ অলরেডি হাসানের দুটা বউ চলে গেছে, তার লাইফে অবশ্যই গিয়ে সে হয়তো ভালো থাকবে না, এটা পরামর্শ দিয়েছে। আরও একটা ইন্টারেস্টিং ঘটনা দর্শক, এই যে সাদিয়াস ডেইলি ভ্লগ, তো উনিও কিন্তু এই হাসান আর জুবার বিয়ে নিয়ে একটা মুখ খুলেছে। আসলে এটা নিয়ে মুখ খুলবে কেন কন্ট্রোভার্সির মধ্যে, তা তো চুপ থাকা উচিত ছিল, রিয়াক্ট করার কোনো দরকার ছিল না। তিনি আবার বলেছে যার বিয়ে তার খোঁজখবর নেই, পাড়াপড়শির ঘুম নেই, মানে এই টাইপের একটা প্রবাদ বাক্য বলেছে। কিন্তু ঘটনা হচ্ছে তার তো চুপ থাকাটাই শ্রেয় ছিল, যেমনটা শিশির আর কাম্মি থাকে, কিন্তু তিনি কিন্তু চুপ ছিলেন না, তিনি কমেন্টগুলোতে রিয়্যাক্ট দিয়ে আবার উত্তরও দিচ্ছেন। এখানে আরও একটা দর্শক কমেন্ট করেছিল সাদিয়াকে, মানে সাদিয়াস ডেইলি ভ্লগে, তিনি লিখেছিলেন জুবাকে এখন বিয়ে দিবেন না, ওকে ফোর্স করলে ওর মেন্টাল অবস্থা আরও খারাপ হবে, ওকে এখন নিজের মতন থাকতে দিন, ও নিজস্ব একটা মতামত তো আছে, বাকি বালির বস্তা তো নয় যে ঠেলা যেখানে সেখানে দিয়ে দিবেন, মানুষ তাকে বাঁচতে দিন, মানুষটাকে বাঁচতে দিন। আসলে উনি এতবার ফুল স্টপ বা এভাবে করে লিখেছে, পড়তে একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক দর্শক, এই ধরনের অজস্র কমেন্ট কিন্তু হঠাৎ করে জুবা এবং হাসানকে নিয়ে একটা প্রকট আকার, একটা বিকট আকার ধারণ করেছে। এখন আমার কথা, এত কথা হাসান আর জুবাকে নিয়ে কেন হবে? ওই যে আমিও তো একটা প্রবাদ বাক্য জানি, যাহা রটে তাহার কিছু তো বটে।
তো এই একটা প্রবাদ বাক্য দিয়ে কিন্তু বলা যায়, হ্যাঁ এ কথা আমরা একদম উড়িয়ে দিলাম হেসে খেলে, কেন হাসান আর জুবার কেন বিয়ে হবে, হাসান তো মাত্র ডিভোর্স করে উঠলো, সে আবার তিন নম্বর বিয়েতে বসবে, অসম্ভব, এটা আমাদের বাস্তবিক এখানে মানতে পারবো না। কিন্তু তারপরও যেহেতু এত মানুষ এটা নিয়ে এত কথা বলছে, এত পরামর্শ দিচ্ছে, সাদিয়াও তার চ্যানেল থেকে কথা বলছে, কেন যেন একটু ঘোলাটে ঘোলাটে পরিবেশ আমার কাছে মনে হচ্ছে। আমি যদিও বাস্তবিক পক্ষে এটা নিয়ে কোনো কিছু শিওর এখনো বলবো না। তো এখানে আরেকটা কমেন্ট আছে, ওনার নামটাই আমার কাছে অদ্ভুত মনে হচ্ছে, এ তো ভয়ানক নাম, এই ভয়ানক নামটা আমি উচ্চারণ করছি না। তো উনি বলেছে, এত কথা আসে কেন বোঝো না, ঈদে জোবার বাচ্চা নেই আর হাসানের বউ নেই তাই বলে। তো এখানে আরও রিয়াক্ট এসেছে কমেন্টে, বলা হয়েছে হাসানের বউ রূপা ও ইসরাতের মতনও চলে গেছে মনে হয়, আসলে চলে গেছে। হুম, একদম ঠিক। হাসানের বউয়ের নাম রূপা, হাসান তো কিছুদিন আগে বিয়ে করেছে, মানে ওনারা এখন অনেক কিছু সম্পর্কে অবগত না। যাই হোক, জুবা সম্পর্কে কিন্তু ইনফরমেশন আরও বেশি পাওয়া যাচ্ছে। সো দর্শক, দিন শেষে ঘটনা একটাই, হাসান আর রূপার ডিভোর্স হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, খুব রিসেন্টলি অফিসিয়ালভাবে জানতে পারবেন। আবার পাশাপাশি অফিসিয়ালভাবে আরও একটা ইনফরমেশনও জানতে পারবেন হয়তো যে হাসান তৃতীয় বিয়েতে বসতে চলেছে। আসলে কি, যে মানুষের জীবনে একবার ডিভোর্স হয়, দুইবার ডিভোর্স হয়, তখন তার লাইফে বারবার ডিভোর্স হলেও তার কিছু মনে হয় না। আবার যে মানুষ জীবনে একবার বিয়ে করে, দ্বিতীয় বিয়ে বিয়ে মানে দ্বিতীয়বার বিয়ে করে, তখন তার কাছে বিয়ে করাটা মুড়ি ভাতের মতো হয়ে যায়। সে তখন দশটা বিয়ে করতেও কিছু মনে করে না, তার চক্ষুর লজ্জাটা বা চোখের পর্দাটা আস্তে করে সরে যায়, যেটা হাসানের এখন বর্তমানে হয়েছে। তার মান সম্মান বলতে এখন বর্তমানে কিছু আছে বলে বা কিছু অবশিষ্ট আছে বলে আমার মনে হচ্ছে না। বাট যদিও এই রূপা, জুবা আর হাসানের বিষয়টা নিয়ে আমি সন্দিহান, আমি কিছুই জানি না, জাস্ট দেখলাম গত দুই দিন ধরে এই ইস্যুটা একটা প্রকট আকার ধারণ করেছে। এখন এটা সত্যতা কতটুকু, এটা বাস্তবতা কতটুকু, এটা তারাই ভালো বলতে পারবে। বাট হ্যাঁ, আমি অ্যানালিসিস করার চেষ্টা করব, আমি ইনফরমেশান কালেক্ট করার চেষ্টা করব। যদি এখান থেকে সত্য কোনো ইনফরমেশান আমি খুঁজে পাই, আমি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। তো দর্শক, আজকে পর্যন্ত এ পর্যন্তই, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না। আর আপনারা যদি কিছু জানতে পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।